ধন্যবাদ, প্রত্যেকে আসন গ্রহণ।
যাও না।
ব্যাস।
মহারাজকে শাল পরিয়ে শালের উত্তাপে জড়িয়ে নিচ্ছেন আমাদের সহ সভাপতি স্তবক এবং স্মারক উপহার দিচ্ছেন আরেক সহ সভাপতি শ্রী নরেশ মণ্ডল।
মহারাজজি, এদিকে একটু।
পত্রিকা তুলে দেওয়া হলো তার হাতে।
তো তুমি স্টিল করো, আমি এটা নিয়ে নেবো সঙ্গে সঙ্গে। ম্যাডাম আটকাচ্ছে। বসে তুললে ফটো হবে না, ম্যাডাম আটকাচ্ছেন।
যারা তাদেরকে একটু মনে করিয়ে দিই করতালি দেওয়ার জন্য। করতালির আওয়াজে গুঞ্জরিত হোক আমাদের এই অডিটোরিয়াম। আরেকটি তাদের সভাপতি মাননীয় শ্রী প্রান্তিক সেনকে আমি কথা মুখের সামনে।
মাননীয় উপস্থিত অনুষ্ঠান আমরা শুরু করতে বাধ্য হলাম, কারণ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের শেষ করতে হবে। আমি আপনাদের সকলকে, উপস্থিত সকলকে অভিনন্দন জানিয়ে ক্লাবের তরফে দু চারটা কথা বলবো। 1978 সালে ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব তার পথ চলা শুরু করে। আপনারা সকলেই চেনেন, সকলেই জানেন, কবি শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায় এমন মানুষদের হাত ধরে যে ক্লাবের সূত্রপাত, যে ক্লাবের জন্ম, তারই উত্তরসূরি হচ্ছি আমরা।
এই 46 বছর পূর্ণ করে আমরা আজকে 47 বছরে পদার্পণ করেছি। নানা উত্থান পতনের সাক্ষী আমাদের ক্লাব। একটা সময় ছিল যখন আমাদের পূর্বসূরীরা তিল তিল করে গড়ে তুলেছিলেন এই সাংবাদিকদের এই সংগঠনকে, ধীরে ধীরে বহরে বেড়েছে আমাদের ক্লাব। বর্তমানে আমরা 450 জনের একটা সংসার, তাদের নিজস্ব কর্মসূচি আছে। আমরা বিভিন্ন একাডেমিক কাজের সঙ্গে যুক্ত। আমরা বছরের শুরু থেকেই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, প্রত্যেক কটা মাসেই আমাদের লাগাতার কিছু কর্মসূচি থাকে। আমাদের বার্ষিক ক্রীড়ায় আমাদের ক্লাবের সব সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা অংশ নেন এবং একটা পারিবারিক পিকনিকের মতন মেজাজ তৈরি হয়। কলকাতা বইমেলা আমরা বহু বছর ধরে, সম্ভবত 1992 বা 91 সাল থেকে কলকাতা বইমেলায় আমরা অংশগ্রহণ করছি এবং প্রায় 400 স্কোয়ার ফুটের আমাদের যে প্যাভিলিয়ন থাকে, সেখানে শুধু সাংবাদিকতার বই নয়, বিভিন্ন গল্প, উপন্যাস, নানা ধরনের বই আমরা রাখি। এবং শুধু বই বিক্রি করাটা আমাদের উদ্দেশ্য নয়, আমরা ওই কটা দিন, 12 দিন, 10-12 দিন, 14 দিন, এই সময়টা আমাদের প্যাভিলিয়নটাই হয়ে ওঠে সন্ধেবেলায় সাংবাদিকদের আড্ডাস্থল। আমাদের কলকাতার সাংবাদিকরা তো জানি, যারা আমাদের সদস্য নন এমন বহু সাংবাদিক আসেন আমাদের সঙ্গে আড্ডা মারতে। একটা আত্মিক পরিবেশ তৈরি হয়। আমরা প্রতি বছর আন্তর্জাতিক ফটোগ্রাফি এক্সিবিশন করি। সেখানে শুধু আমাদের রাজ্যের ফটোগ্রাফার বা কলকাতার ফটোগ্রাফাররা নন, অন্য রাজ্যের ফটোগ্রাফাররা আসেন, বিদেশের ফটোগ্রাফাররা অংশ নেন এবং সব মিলিয়ে আমরা দেখেছি এবছর আমরা যে এক্সিবিশন করেছি আইসিসিআরে দুটো গ্যালারিতে, সব মিলিয়ে প্রায় 450 ছবির এক্সিবিশন করেছি।
কলকাতা পুরসভার মেয়র এবং পশ্চিমবঙ্গ সরকারের ভিডিও বার্তা আমাদের পাঠিয়েছেন, আমি আপনাদের শোনাচ্ছি সেটা।
46তম প্রতিষ্ঠা দিবসে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমি গর্বিত যে আপনারা আমাকে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে নির্বাচিত করেছেন।
ব্যক্তিগত একটা কাজ থাকায় আপনাদের মাঝখানে আমি উপস্থিত হতে পারছি না, কিন্তু আমার মন, আমার হৃদয় আপনাদের মাঝখানে রয়েছে। তার কারণ আমরা বিশ্বাস করি জার্নালিস্ট হচ্ছে আমাদের সমাজে একটা স্তম্ভ। নির্ভীক এবং সত্য সাংবাদিকতা, এটাই সমাজের ভিত। এবং কলকাতা জার্নালিস্ট ক্লাবের সেই লক্ষ্যে এগিয়ে যাক, এটা আমি মন থেকে চাই। আবার আপনাদের সবাইকে আজকের দিনের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য রাখছি।
জানাই।
ॐ ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাগুংসস্তনূভিः ব্যশেম দেবহিতৈঃ জদায়ু। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব আয়োজিত আজকের এই মনোরম অনুষ্ঠানে মঞ্চে উপনিবিষ্ট এবং মঞ্চের সম্মুখস্থিত প্রতিটি দর্শক ও শ্রোতাকে জানাই আন্তরিকভাবে হার্দিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের শাস্ত্র বলছে কীর্তি যশ সজীবতী, যার কীর্তি আছে সে চিরঞ্জীবী, সে মৃত্যুকে হার মানায়, তার কোনো বিনাশ নেই। আমরা বলতে পারবো না রবীন্দ্রনাথ আমাদের মধ্যে নেই, বিবেকানন্দ আমাদের মধ্যে নেই। আমরা যত রকম মাধ্যম থেকে কথা শুনি বা দেখি বা বোঝার চেষ্টা করি, সমস্ত মাধ্যমে কিন্তু তাদের প্রতিদিনই স্মরণ করে থাকেন। তাদের ছবি, তাদের বার্তা আমাদের কাছে নিত্য আসা মানে তারা যেন চির বিদ্যমান, চিরবর্তমান। তাই আমাদের জগতে যখন আসা হওয়ার সুযোগ হয়েছে তখন কিছু করে যাওয়া উচিত, করে ভালো কিছু, সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে।
এবং দেশ ও দশের জন্য কিছু কাজ করে যাওয়া দরকার। স্বামীজি বলতেন, স্বামী বিবেকানন্দ, জগতে যখন এসেছিস তখন একটা দাগ রেখে যা। আমাদের প্রত্যেকের কাছে এ বাণীটি চিরস্মরণীয় এবং স্মরণ মনন করাও আমাদের কর্তব্য। আমরা যে যে স্তরে আছি সেই স্তর থেকেই আমরা দাগ রাখতে পারি। আজকে যেসব কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করা হবে, তাদের কৃতির জন্যই, তাদের অধ্যবসায়ের জন্যই। সুতরাং আমরা যদি সেই অধ্যবসায় রূপ সাধনার সঙ্গে যুক্ত হতে পারি, আমরাও আমাদের স্ব স্ব ক্ষেত্রে স্বাক্ষর রাখতে পারব এবং ওই জগতে একটা দাগও রাখতে পারব। এটা প্রত্যেকেরই কর্তব্য, জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষ যখন জগতে আসে তার কিছু কর্তব্য থাকে। আমাদের উপনিষদকার বলছেন, জিজি বিশেষ শতং সমা। শতং সমা মানে শতবর্ষ আয়ু দিয়ে মানুষকে পাঠানো হয়, এরকমই উপনিষদের ঋষির একটা ধারণা আছে। শতং সমা মানে শতবর্ষ বাঁচব, মানে একটা পূর্ণ জীবনকে অনুভব করা, উপলব্ধি করা এবং জীবনের পূর্ণতাকে রূপ দেওয়াই আমাদের কর্তব্য। প্রতিটি মানুষ তার ক্ষেত্রে সে একটি দাগ রাখতে পারে। সেই দাগটি রাখতে গেলে তাকে অধ্যবসায় রূপ সাধনা পাঠ নিতে হবে। তাকে নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে এবং সত্যের সঙ্গে সেটিকে ধরে রাখতে হবে। যে God is truth, truth is God. Mahatma Gandhi বলতেন, যে সত্যকে ধরে আছে সে ঈশ্বরের সঙ্গেই আছে। শ্রীরামকৃষ্ণ একটি কথা বলতেন যে সত্য কথা কলির তপস্যা। আপনারা হয়তো জানেন এই কথাটি কিন্তু ধ্রুব সত্য। যেখানে সত্য সততা, সেখানে সমস্ত বাধা কিন্তু দূরে সরে যায়। স্বামী বিবেকানন্দ বলতেন যে সব কিছুর জন্যে ত্যাগ করা যায়, সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বর্জন করা যায় না। সুতরাং আমরা যে ক্লাব, যে সাংবাদিক যেখানে এখানে এই সঙ্গে বিশেষভাবে যুক্ত, সাংবাদিকতার সঙ্গে যুক্ত যারা, তাদের এই সত্য সততার কথা কিন্তু নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। সংবাদ সংগ্রহ এবং সংবাদ পরিবেশন এবং সংবাদ সম্পাদনা, অনেকগুলি ভূমিকা রয়েছে। এই ভূমিকাগুলির আমরা যেন নিষ্ঠার সঙ্গে পালন করি, কারণ এর দ্বারা দেশ ও দশের কল্যাণ হয়, জগৎ খানিকটা এর দ্বারা পরিচালিত হয়, সঞ্জীবিত হয়। সেজন্যে এই কাজে নিষ্ঠা আমাদের যত থাকবে ততই কিন্তু আমি আমার উদ্দেশ্যে বা লক্ষ্যে এগোচ্ছি। সুতরাং আপনি আমি যে যে স্তরেই থাকি না কেন, আমাদের এটি মনে রাখতে হবে, সত্য, নিষ্ঠা, সততা এগুলি সমস্ত পথেরই এগুলি মসৃণ করে, সমস্ত পথেই এগুলি পালনীয়, করণীয় না থাকে। কাজেই আমাদের এই নিজস্বতা যেটা আমরা প্রকাশ করতে পারি কথায় এবং লেখনীতে, বিশেষ করে যেহেতু এটাই আমারও বার্তা, আমি নিজেও মনে করি যে কিছু বললে যত থাকবে, লিখলে তা আরও বেশি দিন থাকবে এবং তা আরও বেশি কাজ করবে। থাকা শুধু নয়, জগতে একটু সে শক্তপোক্ত হয়ে থাকবে। সেই জন্য লিখিত আমরা সময় পেলে যেন ওই লেখনির আঁচড়ে কিছু লিখে যাই, এটি আমাদের প্রত্যেকের কর্তব্য হওয়া উচিত। কারণ আমাদের নিজস্বতা, প্রত্যেকের অভিজ্ঞতা আমরা লেখনীতে যদি ধরে রাখি, তা দেশ ও দশের কাজে লাগবে। আপনার অভিজ্ঞতা যা, আমার অভিজ্ঞতা তা হওয়ার নয়। সুতরাং প্রত্যেকের যে অভিজ্ঞতা, সেটি আমরা এভাবে জগৎকে যদি উপহার দিই, জগৎ এর দ্বারাও অল্প বিস্তর সঞ্জীবিত হবে। হতে পেরে আমিও আনন্দিত এবং আপনাদের এই একটি বিশেষ মনোজ্ঞ অনুষ্ঠানে আপনারা যে কৃতি মানুষদের সম্বর্ধিত করছেন, এটি শুভ প্রয়াস। এর দ্বারা আরও আরও যারা বিশেষ করে পড়াশোনা, সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছে বা অন্যান্য কাজে যুক্ত আছে, তারা এই বিষয়ে আরও শ্রদ্ধাশীল হবে, আরও যত্নশীল হবে। এটা হওয়া উচিত। এর দ্বারা আরও মানুষ প্রেরণা পায়।
সেই বিশেষ মুহূর্ত আপনারা সকলেই ফ্রেমবন্দি করে রাখবেন। আরও একটি কথা কিন্তু আমাদের মাননীয় সভাপতি বললেন, আমরা কিন্তু ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের আরও একটি নতুন ঘর পেয়েছি দোতলায়।
তুই ভিডিও নাও, তুমি ভিডিও নাও, ভিডিও নাও।
এটার জন্য একটা কিন্তু জোরে আমরা করতালি দেব, কিন্তু তার আগে আমরা পত্রিকাটি প্রকাশ করে নেব। মোড়ক উন্মোচন ৪৬তম প্রতিষ্ঠা দিবস সংখ্যা সাংবাদিকের।
আরে সামনে তাকা না রে বাবা।
একটু জোরে করতালি হবে না? হয়। আমাদের হাওড়া প্রেস ক্লাব থেকে যারা এসেছেন আমাদের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য, তাদের একটু মঞ্চে ডেকে নেব। হাওড়া প্রেস ক্লাব থেকে
অনুষ্ঠানে স্বনামধন্য সাংবাদিকদের স্মরণে যে পুরস্কার প্রদান করে যথোচিত সম্মান জানানো হচ্ছে, তা প্রাপক সহ আমাদের কাছে গর্বের বিষয়। ক্যালকাটার জার্নালিস্ট ক্লাব সুদীর্ঘ পথ অতিক্রম করে চলুক ও সেই সাথে ৪৬তম বর্ষপূর্তি উৎসবের সার্বিক সাফল্য কামনা করি। নমস্কার।
সম্পাদক শ্রী ইমন কল্যাণ সেন এবং সভাপতি শ্রী প্রান্তিক সেনের হাতে তুলে দেওয়া হচ্ছে শুভেচ্ছা স্মারক।
সরি।
সাথীদের আমরা অসংখ্য ধন্যবাদ এবং তাদের অভিনন্দন জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাদের। এবারে এই পর্ব আমরা শেষ করব ধন্যবাদ জ্ঞাপনের মধ্যে দিয়ে। ধন্যবাদ জানাবেন শ্রী ইমন কল্যাণ সেন।
এই পর্বের পরেই মনোময় ভট্টাচার্য গান বাজনা করবেন, গান শোনাবেন। আর সবাই থাকতে থাকতে একটু ধন্যবাদটা দিয়ে নিতে চাই বলেই ধন্যবাদটা দিচ্ছি। এরপরেই প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিটা শুরু হবে। প্রথমে মঞ্চে উপবিষ্ট আমার সতীর্থ সবাই, মহারাজ বেলুড় রামকৃষ্ণ বেদান্ত মঠের সাধারণ সম্পাদক স্বামী আত্মভাবানন্দ মহারাজকে অনেক অনেক শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই। তার দীর্ঘ সময় আমাদের সাথে অতিবাহিত করছেন, তার এত ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ জানাই আমার সভাপতি প্রান্তিক সেন, ধন্যবাদ জানাই কোষাধ্যক্ষ সাধনা দাস বসু, ধন্যবাদ জানাই আমার দুজন সহ সভাপতি পূর্ণেন্দু চক্রবর্তী মহাশয় এবং নরেশ মণ্ডল, আর মঞ্চে উপবিষ্ট আমার দুই সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য এবং সঞ্জয় হাজরা। এছাড়া জানাই আমার সমস্ত মেম্বার, সমস্ত সদস্য এবং তাদের পরিবার আজকে এই মঞ্চে এইখানে এসছেন, তাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর আপনারা এইভাবেই পাশে থাকলে ক্লাবকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাদের প্রান্তিক বলেছে, একটা সুখবর দিয়েছে সভাপতি, যে ক্লাব ঘরটা আমরা ওপর থেকে, মানে যেহেতু পাঁচতলার ওপর ছিল, মাঝে লিফট বন্ধ ছিল, অনেক মেম্বার অনেক কষ্ট করে সিনিয়র মেম্বাররা ওপরে উঠতেন, ওটা অবশেষের একটা সমাধান হয়েছে। আমরা ফার্স্ট ফ্লোরে ক্লাব ঘরটাকে স্থানান্তরিত করতে পারবো, তার চিঠি আমরা হাতে পেয়েছি। সেই জন্যই সাহস করে আজকে আপনাদের সামনে বলতে পারছি, আমাদের ক্লাব ঘরের যে লাইব্রেরিটা আছে, জার্নালিজমের ছাত্রছাত্রীরা আগে পড়াশুনো করতে আসতেন, তখন লিফটের মাঝে লিফট বন্ধ ছিল, তো এখন আমরা লাইব্রেরিটাকে আরেকটু আশা করছি সুন্দর করে আপনাদের কাছে দিতে পারবো, যাতে এসে একটু পড়াশুনোগুলো করতে পারেন। আর এই ধন্যবাদ দিতে গিয়ে আমি কিছু মানুষ, কিছু কোম্পানি, তাদের নাম আমাকে বলতেই হয়, সারা বছর যারা আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে ক্লাবকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রথমে জানাই পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ, কৃতজ্ঞতা স্বীকার করি। রবীন্দ্র সদন কর্তৃপক্ষকে, যারা প্রত্যেক বছর আমরা এই হলে অনুষ্ঠান করি, কলকাতা পুলিশ, কলকাতা কর্পোরেশন, এছাড়াও আমার পশ্চিমবঙ্গ সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত বিজ্ঞাপন কোম্পানি আছেন, তারা আমাদের সাংবাদিককে বিজ্ঞাপন দেন, তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা রইল। তবে বিশেষ কিছু নাম আমায় বলতেই হয়, যেমন পিসি চন্দ্র জুয়েলার্স, আজকে দীর্ঘদিন ধরে ওনারা, আপনারা যে মেডেলটা পাবেন, ওনারা আমাদের স্পন্সর করেন। প্যাটন ইন্টারন্যাশনাল লিমিটেড আমাদের সাথে সবসময় থাকে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমাদের সাথে থাকে, নারায়ণ হেলথ আমাদের সাথে থাকে, life insurance corporation of India আমাদের সাথে রয়েছেন, থাকেন সবসময়। এছাড়াও অন্যান্য অ্যাডভার্টাইজমেন্ট আরও বেশ কিছু অ্যাডভার্টাইজ আমরা পেয়ে থাকি, তাদেরকেও আমাদের তরফ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। একটা আর্থিক প্রয়োজন হয় যেটা কোনোভাবে অনস্বীকার্য, সবাই আপনারা জানেন। তা আমি আশা অডিওর কর্ণধার, উনি আমাদের মেম্বারও বটে, দিব্যেন্দু শেখর লাহিড়ী, ভীষণভাবে আমাদের সাপোর্ট দেন সব সময়, যখনই বিপদে পড়ি, লাহিড়ীদা আছেন তো, এই মানুষটার কথা আমি সেই জন্যে বিশেষভাবে বললাম। আরেকজনের নামও বলি, তিনিও আমাদের মেম্বার, নিপেন কান্তি সরকার, তিনিও সবসময় আমাদের পাশে দাঁড়ান, আরও সবাই দাঁড়ান, এনারা একটু বেশি করে দাঁড়ান আর কি। আর ঋত্বিক দাস, ইনি আমাদের বন্ধুস্থানীয়, বলতে পারেন ক্লাবের বন্ধু। যখনই দরকার হয় বলে যে বলো কি করতে হবে, আমি ক্লাবের জন্যে করব। হচ্ছে আরজিকর ঘটনা, ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব সবসময় চায় দোষীদের, অপরাধী যারা, তাদের চূড়ান্ত শাস্তি হোক, এমন শাস্তি হোক যেন মানুষ পরবর্তী সময় এরকম কোনো দোষ করতে গেলে দুবার ভাবে যেন এই জিনিস আর যেন কলকাতার বুকে না হয়। শুধু কলকাতা কেন, ভারতবর্ষ বা পৃথিবীর বুকে যেন এরকম ঘটনা না হয়। আমরাও জাস্টিস চাইছি। এই হলো আমাদের একটু ধন্যবাদ জ্ঞাপন।